দিদা দাদুর বাড়ি যাবে আর একটু দুষ্টুমি, মস্তি, আনন্দ, মজা করবে না তাই কি হয়? সবাই এখন আলতা পরছিল, আমার মেয়েও আড়ি ধরেছিল আলতা পরবে, কিন্তু পায়ে পরার পর তার হাতে পরার ইচ্ছা হয়েছে। তাই আমি এইভাবে আমি আর আমার মেয়ে দুজনে পরে নিয়ে দেখছিলাম। বিকালের দিকে আমার মেয়ে মামাবাড়ি গিয়ে কী কী করে তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে গেলে ও বাচ্চাদের সাথে খেলতে পায়, যেটা এখানে পায় না, কারণ এখানে আশপাশে বাচ্চাটা কম, আর এখানে যেখানে আমরা আছি বেশিরভাগ বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, আর আমার মেয়ে তবু সরকারি স্কুলে পড়ে। তাই জন্য একটা টাইম টেবিলের সমস্যা হয়। ওদের যখন ছুটি হয় তখন আমার মেয়ের ছুটি হয় না, আর আমার মেয়ে যখন বাড়িতে থাকে তখন ওরা থাকে না, তাই জন্য খেলতে পায় না। যদিও দু একটাই বাচ্চা আছে আশপাশে, তাও খেলতে পায় না। কিন্তু আমার বাবা মার বাড়ি যখন আমি যাই, ওখানে গিয়ে আমার মেয়ে খুব খেলতে পারে, আর ওই যে কটা দিন থাকে ওই কটা দিন ও খুব আনন্দ পায়, খুব মজা মস্তি করে, ওখানে সবাই মিলেমিশে খেলে। আর যেহেতু ও ছোট্ট, ওকে সবাই খেলতেও নেয়, ছোটোরাও খেলতে নেয়, বড়রাও খেলতে নেয়। ওখানে ও খুব আনন্দে থাকে, এটা দেখে আমার খুব ভালো লাগে। কারণ যখন বাড়িতে থাকে ও খুব মন খারাপ করে, তো আমার একদম ভালো লাগে না, তাই ওখানে গেলে ও শান্তি পায়।